আসসালামু আলাইকুম, welcome back to Gram Bodhu vlog. তোমরা সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আমরা গৃহবধূরা সবসময় সংসারে কাজকাম নিয়ে ব্যস্ত থাকি। আমাদের বাইরে ঘাটে কিন্তু খুব কম বেরোনো হয়। বাইরে ঘাটে বলতে বাপের বাড়ি, নিজের আপন লোকেদের বাড়ি ছাড়া আমরা কোথাও যেতে পারি না। সারাদিন সংসারে কাজকাম নিয়ে আমরা ব্যস্ত থাকি। সেই সময় ইচ্ছা হয় আমাদের একটু আধটু বাইরে বেরোনোর জন্য। আর হ্যাঁ, ঠিক কথাই তোমরা ধরে নিয়েছো যে আমরা আজকে একটু বাইরে বের হব। যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি হয় না, সেই জন্য দেখো আমি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম আর কিছু বাদামও ভিজিয়ে দিয়েছিলাম ওর সঙ্গে। আর এদিকে সকালবেলা উঠে কিছু কাজকামগুলো সেরে নিচ্ছি, কারণ আমরা 8টা 20 ট্রেন ধরবো। যেহেতু ভোরবেলা উঠেছি, সংসারে কিছু কাজকাম সেরে রেখে গেলে আমি যেহেতু আজকে আসবো না কালকে আসবো, সেই জন্য আমার অনেক কাজকামগুলো কম হয়ে যাবে। তো সেই জন্য করে পানির জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাচ্ছি, কারণ দেখো আজকে সারাদিন যেহেতু পানি ইউজ হবে না, পানি খাবো না, আরও পানির জায়গাটা শ্যাতলা পড়ে যাবে, সেই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যাচ্ছি। আমরা কি বলতো, সারাদিন সংসারে কাজকাম ছাড়া কিন্তু আমরা আদার্স কোথাও একটু হলেও শান্তিতে থাকতে পারি না। স্পেশালি যাদের বাড়ি বাচ্চা আছে তাদের তো একটু আধটু বাইরে বেরোনোটা দরকার। তোমরা সকলে খুব ভালোভাবে জানো, আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তার কিন্তু আমাকে বলেছে একটু মনটা ফ্রি করার জন্য, বাইরে ঘাটে যাওয়ার জন্য। তো সেই জন্য করে তোমাদের দাদাভাই ছুটি নিয়ে নিয়েছে, একটু যাব বাইরে ঘুরতে। তো সেই জন্য দেখো এদিকে সব গুছিয়ে গেছে রেখে আজকে কিন্তু পুরোপুরি রেডি হব। আর তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে কিছু জিনিসপত্র কিনে আনতে। আর ছোটোবাবু বড়োবাবু তো সারা রাত ঘুম নেই, ওরা যেহেতু যাবে খুব এক মানে বাচ্চারা স্পেশালি, বড়রা তো এমনি আনন্দের মধ্যে হয়ে থাকে, আর তার মধ্যে বাচ্চারা তো আরও বেশি। তো যাই হোক, আজকে ছোটোবাবু বড়োবাবু খুব আনন্দের মধ্যে আছে যে কোথাও এক জায়গায় যাওয়া হবে। যেহেতু দেখো ওরা কিন্তু কোথাও যায় না, আর যখন শুনেছে যে আমরা কোথাও ঘুরতে যাব, ব্যাস হয়ে গেল। আমার ছোটোবাবু বড়োবাবু তো খুবই আনন্দ। তো দেখো এগুলো সব গুছিয়ে নিয়েছি, কী কী নিয়ে যাব বা কী কী ব্যাপার। সবার দুটো দুটো করে জামা প্যান্ট নিয়েছি। প্রথমে দুটো করেই নিয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই বললো না দুটো করে নয়, তুমি তিনটে করে নাও, সেই জন্য আমি তিনটে করে নিয়েছি। আর এদিকে দেখো সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। ছোটোবাবু বড়োবাবু কিন্তু এখানে কত আনন্দ করছে, ওরা প্ল্যানিং শুরু করে দিয়েছে কোথায় কিভাবে যাব বা কী ব্যাপার। আরও একটা কথা তোমাদেরকে বলি, আমি যেদিনকে প্যাকিং করছি তার এক সপ্তাহ আগে থেকে কিন্তু আমাদের যাওয়ার প্ল্যানিং চলছিল। আর আমার একটা বন্ধু, ও যাওয়ার কথা ছিল, তো যেহেতু ওর একটা কাজ পড়ে গেছে, ওর ফ্যামিলিতে ওরা সবাই যাওয়ার কথা ছিল, ওর বউ, ওর দুটো মেয়ে, তারপরে ও আর আমরা এদিকে আমরা সবাই। তো ও আমাদের দুই ফ্যামিলি যাওয়ার কথা ছিল। তো ওর কাজটা যেহেতু খুব আর্জেন্ট পড়ে গেছে সেই জন্য করে ও যেতে পারেনি, একটু খারাপ লাগছিল।
খারাপ লাগছিল, কারণ হচ্ছে এটাই, যেহেতু আমরা অনেক দিন আগে থেকে প্ল্যানিং করে রেখে দিয়েছি যাব বলে। আর এদিকে দেখো সার্ফো, ফেস ওয়াশ, তারপরে ব্রাশ, কলগেট, তেল, সাবান, জালি সব কিছু নিয়ে নিয়েছি। যেহেতু দেখো সার্ফোটা হলেও সেখানে আমাদেরকে কিনতে হবে, সেই জন্য করে কিন্তু আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এটাই, মানুষ প্ল্যানিং করে থাকে এক, আর ঠিক আগে যেদিন যাবে দেখবে ঠিক সেদিনকে প্ল্যানিং অন্যরকম হয়ে যায়। আর এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছি, ছোটোবাবু এই জামাটা পরে যাবে, তো কারা কোন জামাটা পরে যাবে সেগুলো সবই গুছিয়ে রেডি করে নিচ্ছি। এগুলো যেহেতু সকালবেলা উঠে সবাই পরে যাবে সেই জন্য করে দেখো। আর ছোটোবাবু দেখো আমার কানে কানে কত চুমো খেলো, আর কত কথা বললো, আর কত আদর করলো। তো এগুলো আমরা পরে যাবো সেই জন্য এগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আমি ওকে একটু চুমো খেলাম, তো ও একটু মানে দুঃখিত ছিল, যেহেতু আমার বন্ধু দুটো মেয়ের সঙ্গে আমার দুটো মেয়ের খুব একটা, ওদেরকে যেহেতু খুব ভালোবাসে, যেহেতু বাচ্চা বাচ্চাদেরকে অনেক ভালোবাসে, তো স্পেশালি আমরা সেই জন্য ডেট করেছিলাম। তো আগেও বললাম, এখনও বলছি, তো তার আর্জেন্ট কাজ পড়ে গেছে, সেই জন্য বলে আগে থেকে প্ল্যানিং করতে নেই, হঠাৎ করে ইচ্ছা হলে তখন সবাই মিলে চলো। মেজোবাবুও সঙ্গে যাবে বলেছিল, কিন্তু যেহেতু জামাইবাবু ছিল না সেই জন্য জামাইবাবুও যেতে পারেনি, মানে ওরাও যেতে পারেনি, ওরা তারপরে গিয়ে ঘুরে এসেছে অবশ্যই। তো অনেকজন মিলে যাওয়ার প্ল্যানিং ছিল, তো সেখানে হলো না। তো যাই হোক, আমি কিন্তু কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়ে যাই, এপারে কোন চুড়িটা পরে যাব সেটা দেখছিলাম। আমি এতটা মোটা হয়ে গেছি আর তোমাদেরকে কি বলবো, আমি 22 সাইজে বালা আমার হাতে হয়ে যেত, সেখানে 22 সাইজে বালা হাতে তুলতে গিয়ে মুখের অবস্থাটা তোমরা দেখলে বুঝতে পারবে যে বালাটা তুলতে গিয়ে আমার কী অবস্থা। এমনিতে আমার হাত অনেকটা নরম, অনেকটা নরম। আমি যে কোনো জিনিস, যেহেতু আমার চুড়ির ব্যবসা ছিল, তো আমি যেহেতু মানুষকে চুড়ি পরাতাম, আর এত সহজভাবে তুলতাম, সে আমি চুড়ি মানে আমার হাতে বালাটা আমি তুলতেই পারছি না, এতটাই প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য বলি না বাবা আমি ওটা পরবো না, আমার হাত অনেক ব্যথা হয়ে গেছে। সিরিন বলে মাম্মা তোমার হাতে এটা হচ্ছে না, সিরিয়াসলি আমার হাতে ওটা হচ্ছিলো না। তো কি বলবো, আমার থাইরয়েডের জন্য শরীরটা কিন্তু ভারী হয়ে যাচ্ছে দিনকা দিন। আর যতটা পারছি খাওয়া দাওয়া অনেকটা কম লেভেলে আনার চেষ্টা করছি, যাতে মানে বেশি মোটা না হয়ে যায়। আর স্পেশালি একটা মেয়ে যখন মোটা হয়ে যায় তার কিন্তু শরীরটা অন্যরকম গঠন চলে আসে। তো অনেক দিন ধরে ভিডিও দিইনি, অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না। সত্যি কথা কী বলতো, মানসিকভাবে একটু প্রবলেমের মধ্যে আছি। ঘর খুঁজছি, এখানে ঘর ছেড়ে দেবো, ভাড়া বাড়ি ছেড়ে দেবো যেহেতু আমি, তো ভাড়া বাড়িটা আমি যে ঘরটাতে আছি সে ঘরটা আমার অনেকটা প্রবলেম হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে। যেহেতু ছোট্ট ঘর, একটা ছোট্ট রান্নাঘর, আর তোমরা জানো আমরা চারজন, এখানে চারজন একসঙ্গে থাকাটা সত্যিই অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। যেহেতু বড়োবাবু বড় হয়ে গেছে, ওর পড়াশোনার একটা ব্যাপার আছে, যেখানে ওর পড়াশোনাটা একদমই হচ্ছে না এক জায়গায় থেকে, আর একটা ঘর একটা রান্নাঘর সেখানে ওইভাবে হচ্ছে না। তো ওর পাপা যখন একটু ডিউটি থেকে আসে তারও একটু রেস্টের রেস্ট নেওয়াটা দরকার হয়, সেটাও সে পারছে না একদমইভাবে। তো সব কিছু ভেবে আর কি প্ল্যানিং করেছি ঘর চেঞ্জ করার। তো এদিকে দেখো আমরা কিন্তু সেজে গুজে দক্ষিণ বারাসাত স্টেশনের উপরে দাঁড়িয়ে আছি। 1 নম্বর স্টেশন নয়, এটা 2 নম্বর স্টেশনে দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই এই ঘুম থেকে উঠেছে, তার মুডটা পুরোপুরি এই অবস্থা। ছোটোবাবু দেখো বকখালি ঘুরতে আছে, সেটাও তোমাদেরকে বলা, সিরিন আমার বড় মেয়ে, আর এদিকে এই যে আমি আর আমার সিরিন। তো যাই হোক, আমরা রেডি হয়ে দক্ষিণ বারাসাত স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেন ধরবো বলে। আর ট্রেনের মধ্যে এত সুন্দর একটা দৃশ্য, যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো ট্রেনের মধ্যে ভেবেছিলাম ট্রেনটা অনেকটা খালি যাবে, কিন্তু 8টা 20 ট্রেনটা অনেকটা পরিমাণের ভিড়, যেখানে দাঁড়ানো যাচ্ছে না, এত ভিড়, এত ভিড়। তো আমরা কাকদ্বীপ স্টেশন পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি। কাকদ্বীপ স্টেশনের একটা কি দুটো পরে মনে হয় নামখানা। তো যাই হোক, একটা কি দুটো স্টেশনে গিয়ে বসতে পেরেছি। সারা রাস্তা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি। আর এই দেখো আমরা নামখানা স্টেশনে চলে এসেছি। নামখানা স্টেশনে নেমে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, একেবারে গিয়ে আমাদের হোটেলটা তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো ক্যামেরাটা ঠিক মতন ধরিনি, সেই জন্য ক্যামেরাটা একটু ছোটো টাইপের হয়ে গেছে, তার জন্য সরি। এটা হচ্ছে আমরা যে রুমটা ভাড়া নিয়েছিলাম সেই রুমে, তো রুমটা নিয়েছিল 420 টাকা, না সরি 425 টাকা। আর সিরিন এসে মাত্রই ক্লান্ত, সিরিন এসে মাত্রই রেস্টে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই নিচে গেছে কাগজপত্রগুলো বুঝিয়ে নিতে। একটা বাথরুম, একটা রুম, তারপরে এদিকে আছে তোমার ব্যালকনি, ছোট্ট মতন ব্যালকনি। তো সেই জন্য এই রুমটা নিয়েছে 425 টাকা। আর এদিকে দেখো যেদিনকে মানে আমরা হোটেল নিয়েছি সেদিনকে আমরা ঠিক করে নিয়েছিলাম আমরা সমুদ্রতে নামবো না, সেই জন্য ছোটোবাবু বড়োবাবু প্রচুর পরিমাণে জেদ করছিলো যে মাম্মাম একটু আমাদেরকে অন্তত নিয়ে চলো ওখানে, আমরা একটু অন্তত গিয়ে ঘুরে আসি। যেহেতু দেখো আমাদের তো মনের অবস্থাটা খুব একটা ভালো নয়, তোমাদেরকে ফার্স্ট বলে দিয়েছি যেহেতু আমি ঘর চেঞ্জ করব, সেটা একটা চাপের ব্যাপার আছে, তার মাঝখানে নিজেরও শরীরটা অনেকটা দুর্বল, তো সেই অবস্থায় একটু ঘুরতে না গেলে হয় না। তো সেই জন্য করে ওদেরকে বললাম চল একটুখানি গিয়ে ঘুরে আসবি, কিন্তু জামা প্যান্ট কেউ ভেজাবি না। আর সমুদ্র দেখলে কে না বা জামা ভেজাতে পছন্দ করে বলো, এত সুন্দর সমুদ্র, সবাই তো জামা প্যান্ট স্বাভাবিক ভেজাবে। তো সেই জন্য ছোটোবাবু বড়োবাবুর জামাটা একটু গুটিয়ে দিয়েছি যাতে ওরা জামা প্যান্টটা না ভেজে একটুখানি জল হাঁটকে জাস্ট আমরা ঘুরতে বেরিয়ে যাব। চারিদিকটা একটু আজকে ঘুরবো, কালকে সমুদ্রে নেমে তারপরে খেয়ে দিয়ে আমরা বাড়ি রওনা দেবো। আর এদিকে দেখো কত লোক, যেদিনকে গিয়েছি সেদিনকে কিন্তু লোকের চাপ অত ছিল না, ঢেউটা কিন্তু অতটা ছিল না, তো তবুও লোক ছিল, অন্য দিনের থেকে অন্য দিনের তুলনায় লোক অনেকটা কম ছিল, তবুও লোক ছিল। তো যাই হোক, কত সুন্দর লাগছে দেখো জায়গাটা, জাস্ট সত্যি মানে ভাবা যায় না, জায়গাটা অনেক অনেক সুন্দর লাগছিল, আমার তো খুবই ভালো লাগছিল। ছোটোবাবু বড়বাবু এত আনন্দ করছে দেখে সিরিয়াসলি মানে আমার ভাষা হারিয়ে যাচ্ছিলো। স্পেশালি আমরা আমাদের জন্য কিছু করি না করি, আমার বাচ্চারা যখন স্পেশালি কোনো কিছুতে আনন্দ হয় তো আমরা সবথেকে বেশি আনন্দ হই যখন আমরা গার্জেন হয়ে থাকি। তো যাই হোক, আমরা এদিকে ঘুরতে চলে এসেছি। জায়গাটার নামটা সিরিয়াসলি হাফ জায়গার নাম আমার মনে নেই, তবু এই জায়গাটা একটা আমরা ঘুরতে এসেছিলাম। তো যেহেতু গাড়ি ভাড়া করেছিলাম ওখান থেকে, আমাদের হোটেলের ওখান থেকে বলেছিল 300 টাকা নেবে, 4টে জায়গায় ঘুরিয়ে আনবে, কিন্তু আমরা 250 টাকা বলেছিলাম। তো কাকুটা রাজি হয়ে গিয়েছিলো, 250 টাকা 4টে জায়গায় ঘুরিয়ে নিয়ে আসবে। এটা একটা জায়গা যেখানে আমরা ঘুরতে এসেছি। আর দেখো কত সুন্দর। এখানে ভাবলাম যে তোমাদের দাদাভাইকে বলবো কটা ফটোশ্যুট করে দিতে, কিন্তু তোমাদের দাদাভাই নিজে ব্যস্ত হয়ে গেছিলো কিছু শর্ট ভিডিও করার জন্য। তো যাই হোক, আমি এপারে জায়গাটাতে একটু হাঁটতে বেরিয়েছি, মানে এত সুন্দর লাগছে। এটা আরও একটা জায়গা যেটা বললাম তোমাদেরকে ফার্স্ট যে আমি হাফ জায়গার নাম জানি না, তো এটা আরও একটা জায়গা, তো খুব সুন্দর লাগছে। এখানে অনেকজন এসেছে যারা তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে। তারপরে শিরিন, ছোটোবাবু আর তোমাদের দাদাভাই তো আছে, সে তার মতন ক্যামেরা নিয়ে ভিডিও শ্যুট করছে। আমি এদের দুজনকে নিয়ে আমি আমার মতন ঘুরতে আছি। তো দেখো এদিকে ঢেউটা একটু তোমাদেরকে দেখা। এটা কিন্তু সমুদ্র নয়, সমুদ্র থেকে আরেক জায়গায় আমরা ঘুরতে এসেছি, ঠিক সেই জায়গাটা। এখানে অনেকজন বসে আছে, এমনি হাত পা ভেজাচ্ছে, তো সরি। তো এখানেও খুব সুন্দর একটা জায়গা। তো আমি এখান থেকে কিছু শামুক, তারপরে গেঁড়ি, এটা ওটা তুলে নিয়েছি। যেহেতু তোমরা সকলে জানো কি না জানি না, আমার বাড়িতে অ্যাকোয়ারিয়াম আছে। আর কি সুন্দর লাগছে দেখো, পায়ে এসে যখন পানিটা ঢেউ খাচ্ছে, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, তোমরা যারা যারা এখনও বকখালিতে যাওনি গিয়ে ঘুরে আসতে পারো, খুবই ভালো জায়গা। আর সবথেকে বড় কথা, খরচা অনেকটা কম। যারা মনে মনে করো যে ঘোরার জায়গা নেই, ঘোরার জায়গা নেই, কিন্তু ভুল কথা জানো। নর্মালি বকখালিটা যারা এই আশেপাশে থাকো তাদেরকে বলছি, তো যারা এই আশেপাশে থাকো তারা জায়গাটা ঘুরতে পারো। অনেক ভালো একটা জায়গা, আর এত সুন্দর একটা জায়গা, এত ভালো লাগছে তোমাদেরকে আর কি বলবো। আমার তো বেশ ভালো লাগে, আমি ফাঁক পেলেই এই জায়গাটাতে গিয়ে ঘুরে আসি। কারণ কি বলো তো, আমার খুবই প্রিয় একটা জায়গা, আমার যখনই ইচ্ছা হয় তখনই চলে যাই। তো যাই হোক, এদিকে দেখো আর একটা জায়গাতে আমরা চলে এসেছি। এখানে দেখো নিয়েরে মাছ, যারা জানি না তোমরা এই মাছটাকে কি বলো, আমরা এটা নিয়েরে মাছ বলি। তো এটা নিয়েরে মাছ ওরা সবে ধরে এনে নৌকা থেকে ওগুলো বেছে বেছে ওরা নিচ্ছে। তো দেখো আমার বেশ ভালো লাগছিল, কিন্তু যেদিনকে আমরা দেখতে গেছি সেদিন তো আমরা বাড়িতে আসবো না। ফার্স্ট দিন যেদিনকে আমরা গেছি সেদিনকে আমরা গিয়ে ঘুরে আসতে গেছে। আর এদিকে দেখো ওরা এটা ছেড়ে দেবে, তো প্রস্তুতি করছে এটা ছেড়ে দেওয়ার জন্য। আর আমরা সেই মুহূর্তে গেছি, এত সুন্দর লাগছিল। আর আমি তো ঘুরতে প্রচুর পরিমাণে ভালোবাসি, আমি ঘুরতে ভালোবাসি বলে তোমাদের দাদাভাই যখনই ফাঁক পায় তখনই আমাকে ঘুরতে নিয়ে চলে যায়। আর সত্যি কথা বলতে আমি মনে করি আমাদের গৃহবধূরা সারাদিন সংসারে কাজকাম ছাড়া তো আমরা আর কিচ্ছু করি না। আমরা সারাদিন বাচ্চা বড় করা, তারপরে সংসারের কাজকাম, স্বামীকে গুছিয়ে রাখা, এগুলো আমাদের পালন করার ডিউটির মধ্যে পড়ে। আর একটা যাচ্ছে আর একটা আসছে, দেখো কত সুন্দর লাগছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমরা গৃহবধূরা সারাদিন এগুলো নিয়েই ব্যস্ত থাকি। তো দিনের শেষে আমাদের কিন্তু আমাদের দিকটাও আমাদেরকে ভাবতে হবে। তো যেহেতু আমরা সারাদিন সংসারে কাজকাম নিয়ে থাকি, আমরা একটু বাইরে ঘুরতে গেলে আমাদের মনটা অনেকটা ফ্রি হয়। তো দেখো এদিকে দেখো ওটা ঘোরা হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি একটা পার্ক আছে। আর বর্ষার সময় যেহেতু হাফ জিনিস কিন্তু আমরা চড়তে পারিনি। এদিকে সিরিন একটু দোলনা চড়লো, তারপরে তোমাদের ছোট্ট বাবু মানে পুচকুনি একটু দোলনা চড়বে। দেখো তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে। তো প্রচুর পরিমাণে ওরা আনন্দ করেছে। আর ছোটোবাবু তো ও তো দোলনা চড়তে এমনিতে অনেকটা ভালোবাসে, সিরিনও অনেকটা ভালোবাসে। তো ছোটোবাবু বড়োবাবু যখন আনন্দ করছিল, আমরা দুজনেই আনন্দ মানে ভাবছিলাম যে যাই হোক ভালো লাগছে ওদের আনন্দটা দেখে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও কিন্তু একটু দোলনা চড়ে নিল। আমি কেন বা বাদ যাবো, তাই নাকি? আমিও চড়বো অবশ্যই, তোমরা দেখতে থাকো। আর এদিকে ছোটোবাবু আর সিরিনকে বড়োবাবুকে দুজনকে এক জায়গায় বসে দিয়েছি, বলে তোরা দুজনে এক জায়গায় বস, এক জায়গায় একটু দেখি তোরা দোল দোল কর, আমি একটা ভিডিও করে নিই। কারণ তোমরা অনেকে আছো যারা আমার ছোটোবাবুকে বড়োবাবুকে অনেক ভালোবাসো, তোমাদের জন্য ওদের এত সুন্দর সুন্দর ভিডিও করি। তো যাই হোক, এদিকে দেখো আমিও কিন্তু মানে বাচ্চাদের মতন দোলনায় বসে গেছি, আমারও বেশ ভালো লাগছে দোলনা চড়তে। আরও ছোটোবেলা যখন ছোটোবাবু বড়োবাবু ছোটো ছিল দোলনাতে চড়লে আমার মাথা ঘুরতো, তবে সেই দোলনা এই দোলনা অনেকটা আলাদা। তো যাই হোক, আমিও বাচ্চাদের মতন দোলনা চড়ছি, আর সেটা তোমাদের দাদাভাই অনেক আনন্দ পাচ্ছে। আর এদিকে আবার ছোটোবাবু বড়োবাবুকে বসিয়ে দিয়েছি, তারা তো অনেক আনন্দ করছিল। আর তোমরা যারা যারা ছোটোবাবুকে বড়োবাবুকে এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের সকলকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। আরও তোমাদেরকে বিষয়টা বলি, এখানে অনেক জিনিসপত্র চড়া হয়নি, যে জিনিসগুলো চড়েছে সেগুলো আমি তোমাদেরকে বলি। আর মাঝখানে আর একটা কথা তোমাদেরকে বলি, তো যে কথাটা বলতে বলতে বন্ধ করে দিয়েছিলাম যে আমি ঘরটা ছাড়ছি ছোট্ট ঘর বলে। বা তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, বারাসাতের মধ্যে যদি কোনো মুসলিমদের ঘর ভাড়া পাওয়া যায় তোমরা প্লিজ আমাকে জানাবে, কারণ আমার দুটো ঘর আমার খুবই দরকার।
আমি যেহেতু এখানে কোনো ঘর পাচ্ছি না, শেষমেশ প্ল্যানিং করেছিলাম বারুইপুরে চলে যাওয়ার জন্য। যেহেতু এখান থেকে বারুইপুরটা অনেকটা কাছে আর আমাদের অনেকটা সেভ, মানে ওর পাপারও সুবিধা হবে। কিন্তু যেহেতু দেখো আমার মা অসুস্থ, আমি সেসব দিক থেকে ভেবে ভাবলাম যে না থাকে এখানেই থাকি বঞ্চে, যাবো না। কিন্তু এখানে ঘর পাচ্ছি না, তো জানি না দিনের শেষে কী হবে। তবে হ্যাঁ, ঘরটা আমার খুবই ইম্পর্টেন্ট, সব জায়গায় খুঁজছি। তোমরা সকলে প্লিজ আমাদের জন্য দোয়া করো, আমি যাতে ঘরটা পেতে পারি। তো যাই হোক, আজকের এই ঘোরাটা এখানে কমপ্লিট হলো। তো সন্ধেবেলা চলে এসেছিলাম একদম পুরো সমুদ্রর পাড়ে। রাত্রেবেলায় চেয়ারগুলো ভাড়া নিয়েছিল 20 টাকা করে। আর এদিকে দেখো, আমি জানি না এটাকে কি বলে, তো যাই হোক অনেকে খাচ্ছিল, আমি জানি না। তো যাই হোক, অনেক কিছু এখানে আছে, কাঁকড়া, তারপরে নানা রকম মাছ, তারপরে তোমার নোনা মাছ, সব রকম মাছ এখানে ছিল। তো আমি এই মাছগুলো খেতে চাইছিলাম। আর এটা সাইজ দেখো কত বড়। তো যাই হোক, অনেকে যার যেমন রুচি, আমরা খাই না বলে তা তো নয়, অনেকেই খায় এই জিনিসটা। তো যাই হোক, আমি ওখান থেকে চিংড়ির পকোড়া নিয়েছিলাম এক প্লেট চিংড়ি পকোড়া খেয়েছি আমি, শিরিন। তোমার দাদা হয়তো চিংড়ি খায় না, আর আমি আর শিরিন খেয়েছিলাম, ছোটোবাবুও খায় না। তো যাই হোক, ওরা প্রচুর পরিমাণে জেদ করছিল যে মাম্মাম ওই গাড়ি চড়বো, গাড়ি চড়বো। তো গাড়িগুলো নিয়েছিল 50 টাকা করে, একবার ঘোরাবে 50 টাকা, আর চারবার ঘোরাবে, 4 রাউন্ড দেবে, 4 রাউন্ড না সরি 3 রাউন্ড দেবে 100 টাকা করে। তো ভাবলাম যে একবার ঘোরারই যথেষ্ট, যেহেতু 50 টাকা করে দুজনের 100 টাকা যাবে। তো সেই জন্য করে একবার করে ছোটোবাবু বড়োবাবু রাউন্ড করে এলো। ওরা তো আগের বছর যখন গিয়েছিলাম তখনও জেদ করছিলো যে যাবে বলে, কিন্তু আমি নিয়ে যাই মানে গাড়িতে বসাইনি তখন। তখন অ্যামাউন্টটা অনেকটাই কম মানে অনেকটাই বেশি ছিল এই গাড়ির, এখন কিন্তু অ্যামাউন্টটা অনেক কম। তো ওরা দুই বোনে দুটো গাড়িতে বসেছে, ছোটোবাবু এই গাড়িতে আর তোমাদের বড়োবাবু আরও একটা গাড়িতে, দেখবে তোমরা। তো অনেক আনন্দ করছে, অনেক মজা করছে। ওরা যখন আনন্দ করছে আমাদের এত ভালো লাগছিল। দেখো কি সুন্দর, দেখো দুজন দুজনকে টাটা করলো। আমাদের শিরিন তো বড় হয়ে গেছে। গাড়িওয়ালা বলছিল যে বাবু তোমার কিন্তু এবছর লাস্ট, হ্যাঁ সামনের বছর তুমি আর এই গাড়িটা চড়তে পারবে না। ও তখন মুখটা একটু হাঁড়ি হয়ে মানে একটু মুখটা ভারী হয়ে গেছে। তো আমাকে বলছে মাম্মাম বলো সামনের বছর আমরা একদমই চড়তে পারবো না। আমি আরে বাবু তুমি তো বড় হয়ে যাচ্ছ, এটা অত বছর বয়সে মেয়েদের জন্য নয়, স্পেশালি বাচ্চাদের জন্য, তুমি বড় হয়ে গেছো। তো ও তো বুঝতে পারলো ব্যাপারটা। তো বেশ ভালো লাগে বাচ্চারা যখন স্পেশালি মায়েদের কথাগুলো বোঝে কিংবা বোঝার চেষ্টা করে। তো যাই হোক, তারপর দিন সকালবেলা চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। তো এবার কিন্তু আমরা আজকের গোসল করব এখানে। তো গোসল করব বলে পুরোপুরি প্রস্তুত। আর দেখো আজকে কত ভিড় হয়েছে, অনেক অনেক ভিড়। আজকের অন্যবারের থেকে ভিড়টা অনেক কম, কিন্তু হোটেল ভাড়াটাও অনেক কম। তারপরে যখন এরপরে যখন আসবে তখন কিন্তু আরও বেশি হবে, যেহেতু দেখো কত লোক, দেখো চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর ছোটোবাবু বড়োবাবু কিন্তু অল্প ঢেউ, এখানে খুব ঢেউ নেই, যেহেতু এখন কি বলে আমি জানি না, ভাটা পড়েনি, তো সেই জন্য করে ওরা আমাদের ওপারে যেতে দেয়নি। এখন এই কাছে গোড়ায় কাছে বসিয়ে ওরা দুজনে একটু জল নিয়ে খেলা করছে। তারপরে খেলনার একটা জায়গা কিনে দিয়েছিলাম, সেইগুলো নিয়েও খেলা করবে। দুজনে যখন আনন্দ করছে, আর সেই মাঝখানে তোমাদের দাদাভাই ফটোশ্যুট করছে, আর সিরিন তো শুয়ে পড়েছে। ও যা করছে ছোটোবাবুও তাই করবে, যেহেতু ও ওকে দেখে দেখে বড়োবাবুও তাই করার চেষ্টা করে, ছোটোবাবুও তাই করার চেষ্টা করে। আর লোকজন এতই লোক হয়েছিল, আর দিনের শেষে বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি তোমাদেরকে, আগেও অনেকবার ঘুরতে গেছি, কিন্তু সিরিয়াসলিভাবে এইরকমইভাবে হয়নি কখনো। কারণ হচ্ছে ব্যাপারটা যে এবারে যখন ঘুরতে গেছি মনে হচ্ছে প্রচুর পরিমাণে আমরা জলের মধ্যে ছিলাম। যেহেতু সকাল 10টার মধ্যে আমরা গিয়েছি, 1:30টার সময় পানি থেকে উঠেছি, মানে অনেক লং টাইম আমরা ছিলাম পানির মধ্যে। যেহেতু ছোটোবাবু বড়োবাবু অনেকটা ভালোবাসছিল, নিজেরও ভালো লাগছিল যে অন্তত একটু বেশি সময় কাটাই। যেহেতু কালকেরে এসছে, আমরা কালকে সারাদিন সমুদ্রতে নামিনি, আজকের দিনটা শুধু নামবো, তো সেই ভেবে একটু বেশিক্ষণ নেমেছি। তোমাদেরকে একটা সাজেস্ট করতে পারি আমি, তোমরা যদি কখনো বকখালিতে যাও বেশিক্ষণ জলে থাকবে না। আরও সবথেকে বড় কথা হচ্ছে বেশিক্ষণ থাকবে না, আর মুখে না জল লাগাতে দেবে না। তো দেখো ক্যামেরাটা এইভাবে যখন ভিডিও করছিলাম তো ক্যামেরার মধ্যে এসে পানি লেগেছিলো, তো কিছু হয়নি, ফোনের কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, আর এদিকে ওরা আনন্দ করছে আর আমি তার মাঝখানে পুরো হারিয়ে গেছি। সত্যি খুব ভালো লাগছিল। আমাদের গৃহবধূদের চারটে দেয়ালের মাঝখানে আমরা বন্দি থাকি, তো কিছু কিছু সময় আমাদের অন্তত বাইরে যাওয়াটা দরকার, আমার যেটা মনে হয়। তো তোমরাও তোমাদের হাজব্যান্ড ফ্যামিলি নিয়ে ঘুরতে যেও, আশা করছি দেখবে তোমরাও ফ্রি মাইন্ডে হবে। দেখো নর্মালি আমরা হাউসওয়াইফরা যখন এক জায়গায় বন্দি থাকি, সারাক্ষণ সংসারে ঝগড়া অশান্তি আমাদের মধ্যে লেগেই থাকে। স্পেশালি অনেকে আছে যে বাইরে ঘুরতে যেতে পছন্দ করে, তারপরে তাদের চাহিদাটা ঠিক অন্যরকমই থাকে। তো যাই হোক, আমি যতটুকু মনে করি আমার হাজব্যান্ডের অল্প টাকায় আয়, আমি ভালো জায়গায়, এটাও ভালো জায়গা, সেটা অসুবিধা নয়। আমাকে অনেকজন বলেছে পুরীতে যা, দীঘায় যা, কিন্তু দেখো পুরীতে দীঘাতে গেলে বাচ্চাগুলো নিয়ে যাব, বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে, যেহেতু অনেকটা লং জার্নি, বাচ্চাগুলো বড় হোক। আর সবথেকে বড় কথা ওইসব জায়গায় গেলে অনেক টাকা খরচা হয়, তো সমুদ্রেতে স্নান করাটা ইম্পর্টেন্ট। তো বকখালিটা যেহেতু আমাদের ঘরের কাছাকাছি, তো এখানে সেই জন্য কম টাকার মধ্যে কম খরচা কী করে হবে সেটা ভেবে কিন্তু আমরা চলে গেছি। আমরা স্পেশালি হাউসওয়াইফরা সারাক্ষণ ভাবতে থাকি যে আমাদের স্বামীদের অল্প টাকা নিয়ে আমরা কিভাবে খুশি থাকবো, তারপরে কিভাবে আনন্দ থাকবো, তাই নাকি? তো যাই হোক, সিরিন এদিকে বালিটা তুলে আর বালির মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে বলছে, মামা দেখো আমার হাত নেই, আমার হাত নেই। আর ছোটোবাবুর অবস্থা দেখো, বালি নিয়ে ওই যে সিরিনের উপরে ধরিয়ে দিল।
আর সিরিনও তো কম নয়, সিরিনও ধরিয়ে দেবে। এই সারাক্ষণ দুজন দুজনকে বালি নিয়ে ছড়াছড়ি। তারপরে বাড়িতে যখন এসেছি, বাপ রে বাপ, মুখে একটা স্পট পড়ে গেছে। আরও সবথেকে বড় কথা, আমার ঠোঁটটা পর্যন্ত সেই মানে লাল হয়ে গেছে, চামড়া টামড়া উঠে যা তা ব্যাপার হয়ে গেছিলো। তো যেহেতু পানিতে অনেকক্ষণ আমরা ছিলাম, অনেকটা সময় পানিতে কাটিয়েছি, অতক্ষণ সময় পানিতে না কাটানোর বেটার। আর সবথেকে বড় কথা কী বলো তো, আমরা প্রচুর পরিমাণে বালি নিয়ে খেলা করেছি, তারপরে এটা নিয়ে ওটা নিয়ে খেলা করেছি। আর তোমাদের দাদাভাই দেখেছো তো, সারাক্ষণ শ্যুট করতে ব্যস্ত, সে শ্যুট করছে সারাক্ষণ তার ক্যামেরা দিয়ে, তার ফোন দিয়ে। যেহেতু সে ছাড়তে আমার মতন সেও ভিডিও লাভার, তো যাই হোক, তো সে তার কাজে ব্যস্ত, বাবুরা বাবুদের কাজে ব্যস্ত, আর আমিও ক্যামেরা করতে ব্যস্ত। তো যাই হোক, খুবই খুবই আনন্দ করেছি। আরও একটা স্পেশালি তোমাদের কথা বলি, ওখানে একটা হোটেল আছে, তো আগে অনেকবার গেছি। যখন ফার্স্ট বকখালিতে গিয়েছিলাম তখন আমি হোটেলটার বিষয়ে সত্যি জানতাম না, কিন্তু হ্যাঁ, প্রতিটা হোটেলের থেকে ওই হোটেলের দামটা অনেকটা, অনেকটা নয়, অল্প পরিমাণে বেশি নেয়। কারণ কি বলো তো, হোটেলের খাবারটা এতটা সুস্বাদু, এতটা ভালো লেভেলের খাবার, সিরিয়াসলি আমি যতবারই যাই, এখন করে যতবারই যাই আমি ওই হোটেলের খাবারটা খাই, কারণ আমার অনেক অনেক মজা লাগে খাবারটা। ওরা সঙ্গে সঙ্গে তোমার 5-7 মিনিট সময় লাগবে তৈরি করে দেবে, মানে খাবারটা পুরো রেডি করে তবে তোমাকে দেবে। ওরা কিন্তু খাবার রেডি করা থাকে না, ওরা রেডি করে তোমাকে দেবে, বাসি খাবারটা তোমাকে দেয় না। তো এত টেস্টি হয়, এতটা ভালো একটা খাবার হয়, তোমরা অবশ্যই যেতে পারো সেখানে, খুব ভালো বকখালি। তোমরা যারা যারাই যাবে তোমরা ওই হোটেলটায় খেতে পারো, অমায়িক খাবার, সিরিয়াসলি খেলে মুখে লেগে থাকবে। তো আমরা যতবারই যাই আমরা ওই হোটেলটা খাই, বনগাঁ হোটেল। তো বনগাঁ হোটেল তোমরা দেখবে, যেখানে বাস দাঁড়াচ্ছে কিংবা অটো দাঁড়াচ্ছে, ঠিক সেখান থেকে এসে বাসের সামনে, মানে বাস স্ট্যান্ডের সামনে পুরো বনগাঁ হোটেল। আর অটো থেকে নেমে 2 থেকে 1 মিনিট হেঁটে আসলেই ওই বনগাঁ হোটেল। তো খুবই ভালো এসি রুম, আর ওখানে লোকজনও অনেকটা ভালো, খাওয়া দাওয়া অমায়িক, পেটের গণ্ডগোল হবে না। বিরিয়ানিটা তো একবার সিরিয়াসলি আমি জানতাম না যে বিরিয়ানি খেলে প্রবলেম হয়, তো একবার তোমাদের দাদাভাই বিরিয়ানি খেয়েছিল হোটেলে ওখানে, তো অনেকটা প্রবলেম এসে গিয়েছিলো। আর আমি এবার ট্রাই করলাম বিরিয়ানিটা, বিরিয়ানিটা যা তা ব্যাপার, ওখানকার বিরিয়ানি তো একদমই ভালো হয় না, কেউ খাবে না। তো জানি না সবার ক্ষেত্রে একই কিনা, তো যতবার আমি ট্রাই করেছি বিরিয়ানিটা বকখালি একদমই ভালো হয় না। কিন্তু বনগাঁ হোটেলে তোমরা যেতে পারো, ওখানে খাবারটা সিরিয়াসলি খুবই খুবই সুন্দর। তো আমাদের ঘোরার ভিডিওটা, তারপরে এগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এরপরে যদি তোমাদের ভালো না লাগে সিরিয়াসলি আমাদের কিছু করার নেই। যারা গৃহবধূরা ঘরের মধ্যে বন্ধ থাকো সারাক্ষণ সারাক্ষণ সংসারে কাজকাম নিয়ে ব্যস্ত থাকো, তারা পারলে প্লিজ গিয়ে ঘুরে আসতে পারো, কারণ ঘুরে আসাটা সংসারের মধ্যে ইম্পর্টেন্ট জিনিস।
তো আজকের আমাদের ঘোরার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই করে তোমরা কমেন্ট করে জানাবে, কারণ সিরিয়াসলি আমাদের কিন্তু উচিত একটু আধটু ঘুরে আসাটা। তো আমরা ঘুরতে গিয়েছি। আর তোমাদের হাতে যদি কোনো ঘর থাকে, যারা বারাসাতে লেভেলে থাকো, বারাসাতে এরিয়ার মধ্যে, তারা প্লিজ আমাদেরকে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ সকলে আমাকে মাফ করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর মধ্যে। সকলকে খুদা হাফিজ।